বাঙালির 12 মাসে 13 পার্বণ, তার সাথে আবার ধর্ম বর্ণ নির্বিশেষে যুগ যুগ ধরে সমস্ত উৎসবে এগিয়ে এবং বিশেষ করে খাওয়ার রসিক হলো বাঙালি। সমস্ত পুজোর সাথে শেষ হতে চলেছে এবছর, তবে তার আগেই রয়েছে 25শে ডিসেম্বর মানে বড়দিন। আর কেক ছাড়া অসম্পূর্ণ থাকে বড়দিন। এই ক্ষেত্রে বাংলায় বাঙালির তৈরি বিভিন্ন প্রকারের কেক প্রস্তুত করে থাকে কল্যাণী রথতলার পাল বেকারি। আসুন দেখে নিই এবছর তারা কি কি ধরনের কেক নিয়ে এসেছে আপনাদের জন্য।
25শে ডিসেম্বর অর্থাৎ ক্রিসমাস ডে, প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু কেকের কিন্তু একটা চাহিদা থাকে, আর সেই চাহিদা পূরণ করে কিন্তু কল্যাণী রথতলা পাল বেকারি। বিভিন্ন স্টাইলের বিভিন্ন রকম সুস্বাদু কেক কিন্তু তারা পরিবেশন করেন এবং প্রত্যেকটা কেকই এর আগেও আমরা যদিও খবরে দেখিয়েছি আমরা যে মানুষ অত্যন্ত প্রশংসা করেন পাল বেকারির কেককে নিয়ে। তারা ইতিপূর্বে এতটাই জনপ্রিয়তার সাথে মানুষের কাছে পৌঁছেছেন, এটা কিন্তু যেরকম একাধারে তাৎপর্যপূর্ণ। আমরা একটু কথা বলবো, তো এবার কি কি সম্ভার আছে, কি কি কেক আছে
ফ্রুট কেক তো বড় বড়ই থাকেই, তার সাথে সাথে নলেন গুড় আছে, ছানা আছে, বাটার কেক আছে, বিভিন্ন ছোটো বড় রেঞ্জের মধ্যে সবই কেক আমরা আপাতত এখন প্রস্তুতির মধ্যে আছে।
বলে রাখি, মানে সব দিকে মাথায় রেখে, অর্থাৎ যারা নিরামিষই ভোগী, যারা নিরামিষ খান, কিন্তু এবার কিন্তু পাল বেকারি কিন্তু একদম নিউ প্রোডাক্ট, তাদের কাছে নিরামিষ কেক তারা কিন্তু আপনাদেরকে দেবেন। এবং আর কি ধরনের কেক আছে?
আর এখানে প্রিমিয়াম আপনার 2 পাউন্ডের কেক আছে। আর এখানে বাটির কালেকশান চলে আসবে, ছোটো বাটি আছে, ওদিকে বড় বাটি আছে, তারপরে এপাশে বাটার কেক চলে আসবে।
আচ্ছা, বাটার অনেকটাই কম, একদম
এর পাউন্ড 200 টাকা পড়বে, অনেকটাই কম, অন্যান্য কোম্পানির তুলনায় অনেকটাই কম, যাতে সাধারণ লোকরা তাদের বাজেটের তুলনায় তারা সন্তুষ্ট হতে পারে। এরপরে 1 পাউন্ডের কেক হচ্ছে, তারপরে ছোটো বাটি ওপাশে বার কেক লম্বা লম্বা, যারা নিতে পারে না, যাদের বেশি পয়সা আর্থিক ক্ষমতা নেই, তারা ছোটো ছোটো ওরকম কেক নিয়ে যায়।
বার কেকগুলোর দাম কি আছে একটু যদি বলেন?
বার কেকের দাম 50 টাকা করে পড়বে।
বার কেকগুলো
বার কেক পার পিস 50 টাকা পড়বে।
মানে এই যে এত কমে কেক দিতে পারছেন, কারণটা কি?
কারণটা কিছুই না, মানুষকে খুশি করাটাই আমাদের হচ্ছে মেন উদ্দেশ্য। মানুষ যাতে যেটুকু সন্তুষ্ট হবে, যেটুকু বাজেট থাকবে, বাজেট ফ্রেন্ডলি থাকবে, আমাদের বাজেট ফ্রেন্ডলি রাখাই যতদূর আমরা চেষ্টা করি, যাতে বাজেট ফ্রেন্ডলি হয়, তারা এসে খুশি হয়। তাই জন্য তারা আবার কত কত লোক আছে এসে আবার বলছে, দাদা আপনাদের দোকানে আমি আগের বছর দেখেছিলাম, ভালো হয়েছে কেক, আজকে আবার নিতে এসেছি। এটাই আমাদের কাছে খুশির ব্যাপার, আর কিছুই না।
আচ্ছা, কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকছে?
আমাদের সকাল 8টা থেকে রাত 11টা অবধি খোলা।
আবার বলে রাখি যে পাল বেকারি কিন্তু শুধুই কেক নিয়ে আসছে তা নয়, কিন্তু দোকানে বা মুদিখানা দোকানে যে সমস্ত বিস্কিট বলুন বা কেক বলুন, সেই খাবারগুলো দৈনন্দিনই কিন্তু পাল বেকারি থেকে যাচ্ছে বিভিন্ন জায়গায়। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু তারা কেক কিন্তু তাকে একটা ইউনিক, একটা এক্সেপশনাল। এটা কত বছর ধরে আপনারা এই কাউন্টারটা করে থাকেন?
এই কাউন্টারটা সাধারণত আমাদের 12 বছর রানিং, কিন্তু এই জায়গাটা আমরা এটা নিয়ে 2 বছর, আর লাস্ট 10 বছর আমরা ওই সামনে দিয়েছিলাম ছোটো করে, লাস্ট এই আগের বছর থেকে আমরা বড় করে দিচ্ছি।
আচ্ছা, 12 বছর আগে আর এখন মানে কতটা মানে ডেভেলপ মনে করছি?
হাজার গুণ ডেভেলপ। আগে যদি কেউ 10টা লোক মাল নিয়ে যেত, তো এখন 100টা লোক মাল নিতে আসছে। মানে মালের টেস্ট যেহেতু আমরা ভালো রাখছি, এই কারণে সাধারণ মানুষ তো খুচরো তো বেচাকেনা তো হচ্ছেই খুব ভালো, তার সাথে পাইকারিও যথেষ্ট ভালো আসছে।
যারা নলেন গুড়ের স্বাদ পেতে চান, আবার কেকের স্বাদ পেতে চান, তার জন্য কিন্তু পাল বেকারি কিন্তু নলেন গুড়ের কেক তৈরি করেছেন এবং সেটা কিন্তু একদম একদম খুব কম রেটে, মানে খুব কম বাজেট আছে সেটা। এবং সর্বোপরি আছে কিন্তু ছানার কেক। যারা ছানা পছন্দ করেন, মানে ছানার তার সঙ্গে আবার কেক, মানে এটা কনসেপ্টটা কিন্তু রিয়েলি অভিনব একটা কনসেপ্ট। এবং সর্বোপরি যারা নিরামিষ ভোজি, যারা নিরামিষ খান, তারাও কিন্তু নিরামিষ কেকও কিন্তু আপনি পাল বেকারিতে পাবেন। পাল বেকারি কিন্তু ইতিমধ্যেই কিন্তু এই যে 12 বছর শুধু এই ট্রেনতে কথা বলছে, তাছাড়াও কিন্তু দীর্ঘ বছর ধরে তারা কিন্তু এই ব্যবসাটা, অর্থাৎ এই বিস্কিট বা এরকম কেক বা বিভিন্ন স্টাইলের যে সমস্ত খাবারগুলো তারা কিন্তু বিভিন্ন দোকানে পৌঁছে দিচ্ছেন। শুধু আমাদের এই হালিশহর, কল্যাণী, কাঁচরাপাড়া এই অঞ্চল নয়, তাছাড়াও কিন্তু ওপার মানে বিভিন্ন হুগলি ডিস্ট্রিক্ট, সেখানেও কিন্তু এই খাবারগুলো যাচ্ছেন। আমরা একজন কাস্টমারকে পেয়েছি যিনি ইতিপূর্বেই কেক কিনে বাড়ির দিকে যাচ্ছেন। একটু জানতে চাইবো দাদা, পাল বেকারি কেক কি প্রথম কিনলেন নাকি এর আগেও কিনেছেন?
না, এর আগেও কিনেছি।
আচ্ছা।
তো কোয়ালিটিটা ভালো, খেতেও খুব সুন্দর।
আচ্ছা।
তো এই জন্যে সেটাই খোঁজ করছিলাম। তো ওদের দোকানও আছে, দোকানে গেছি, বললো ওখানে চলে যাও।
আচ্ছা।
তো এখানে আসলাম, তো এবার নিলাম, নিয়ে যাচ্ছি।
প্রত্যেক বছর?
হ্যাঁ, প্রত্যেক বছরই নিই।
তারপরে আমরা যে কজনকে পেয়েছি, মানে ইতিপূর্বে এসে সেখানে কিন্তু মানুষের কিন্তু মানে একই বক্তব্য যে পাল বেকারি কেক তাদের কিন্তু পছন্দের কেক, অন্যান্য যে সমস্ত কেকগুলো আছে তাকে অনেকটাই দূরে ফেলে রাখতে পারে পাল বেকারি কেক। আমি অ্যাড্রেসটা বলে রাখি, পাল বেকারি কল্যাণী রথ। আপনি বাগমোড় থেকে যদি সোজা চলে আসেন, ব্রিজটা ক্রস করে কিছুটা আসলেই কিন্তু কল্যাণী রথতলা। যারা বুদ্ধবাগ মোড় থেকে আসবেন, বুদ্ধবাগ মোড় থেকে বাগমোড়ের দিকে আসতে কিন্তু একদম মাঝপথে কল্যাণী রথতলা। ঠিক কল্যাণী রথতলায় কিন্তু পাল বেকারির বিশাল একটা ট্রেন করা হয়েছে, যেখানে বিভিন্ন রকম কেক এবং সুস্বাদু কেক।
বড়দিনে যেমন কেক জরুরি, টেস্টি কেক মানে পাল বেকারি। কল্যাণী রথতলা নিকট। ফোন করুন এই নম্বরে।